ইসলাম ধর্মকে কি নিবানো সম্ভব? পশ্চিম কালেও সম্ভব না। আল্লাহ তাআলা নিজে ধর্মকে হেফাজত করবে, কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম ধর্ম টিকে থাকবে। ইসলাম ধর্মকে যে নিভায় দিতে চাইবে সে নিজেই নিভে যাবে। এত ঘটনা জানার দরকার নাই। 2024 সালের ঘটনা দেখেন, উলামায়ে কেরামদের উপর অত্যাচার কম হয়েছে, ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয়েছে? কম হয় নাই। ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র আর চক্রান্ত চূড়ান্ত পর্যায়ে করছে, কিন্তু তারা টিকে থাকতে পারছে? পারে নাই। এই যে মাহফিল হইতেছে, এই মাহফিলটা করতে হলে থানাতে গিয়ে অনুমতি দিতে হতো। এই মাহফিলটা করতে হলে এই সরকারের দালালদের পিছনে পিছনে দৌড়তে হতো। তারা এমন একটা পজিশন করে নিছে যে একেবারে উচ্চ পদস্থ থেকে নিয়ে নিম্ন পদস্থ পর্যন্ত যত কর্মকর্তা আছে সব ওই খুনি হাসিনার দালাল হিসেবে কাজ করছে। এত কিছু করছে, এত কিছু করার পরেও তারা টিকে থাকতে পারছে? পারে নাই। তারা চেষ্টা করছে এই মোল্লাদেরকে থামায় দেওয়ার জন্য। এই থামানোর লক্ষ্যে তারা কি কি কাজ করছে? আয়নাঘর তৈরি করছে। দেখেন খোঁজ নিয়ে, আয়নাঘরের মধ্যে যত মানুষ ছিল এর মধ্যে অধিকাংশ মানুষ হলো উলামায়ে কেরাম, অধিকাংশ মানুষ হলো জাতির রাহবার। তারা দ্বীনের কথা বলতো, তারা ইসলামের কথা বলতো। অপরাধ শুধু এটাই ছিল। তাদের অপরাধ এমন ছিল না যে তারা নিজেদের জায়গা জমি নিয়ে কাজটা করত, নিজেদেরকে নিয়ে ঝগড়া করত, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতো, এমন কোনো অপরাধ ছিল না। তাদের অপরাধ একটাই ছিল, তারা হকের কথা বলতো। যখন তারা কোনো অন্যায় করত সে অন্যায়ের বিরোধিতা করত, যার ফলে তাদের অবস্থা কি হয়েছে? তাদেরকে জেলখানার মধ্যে নিয়ে নিছে। নিজের বিবি, নিজের বৈধ বিবিকে নিয়ে যদি রেকর্ডে যায় তাকে জেলখানায় নিয়ে যাওয়া হতো। এমন পর্যন্ত ষড়যন্ত্র চক্রান্ত করছে। দেশের এত বড় শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, তিনাকে যে মামলা দিচ্ছে যে তিনি এক ব্যক্তির পকেট থেকে ব্যাগ চুরি করছে, মাইনি ব্যাগ চুরি করার অপরাধে তিনাকে মামলা দিচ্ছে, এমনও মামলা দিচ্ছে। দেশটা তাদের মগের মুল্লুক হয়ে গিয়েছিল। তারা যেভাবে ইচ্ছা সেভাবে দেশটাকে চালাইছে, যেভাবে ইচ্ছা সেভাবে ক্ষমতা প্রয়োগ করছে। ইসলামের কোন একটি বিধান পালন করতে গেলেই তাদের বাধা আসছে। যখনই কোন হকের পক্ষে কথা বলা হয়েছে তখনই তাদেরকে দমন করা হয়েছে। হকের পক্ষে কথা বলার অপরাধে উলামায়ে কেরামদেরকে তিনার পরিবার হারাতে হয়েছে। হকের পক্ষে কথা বলার কারণে উলামায়ে কেরামদেরকে তিনার সন্তান হারাতে হয়েছে। হকের পক্ষে কথা বলার কারণে উলামায়ে কেরামদেরকে তিনার বিবিকে হারাতে হয়েছে। এমন উলামায়ে কেরাম আছে জেলের মধ্যে থাকাকালীন সন্তান শেষ, জেলের মধ্যে থাকাকালীন বিবি শেষ, জেলের মধ্যে থাকাকালীন পিতা শেষ, জেলের মধ্যে থাকাকালীন মাতা শেষ। কেন তারা জেলের মধ্যে থেকে এতগুলো হারাইলো? কেন? তাদের কি অপরাধ? অপরাধ শুধু একটাই, তারা ইসলামকে সমুন্নত করতে চাইছে, তারা ইসলামের কথা বলছে। যখনই ইসলামের কথা বলছে, যখনই হকের কথা বলছে, তখনই তাদেরকে জেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছে।
অত্যাচারের চূড়ান্ত পর্যায়ে তারা ধারণ করছে, কিন্তু কোনো লাভ হয় নাই। আল্লাহ তাআলা বলে দিছে, যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, হক আসবে তো বাতিল পলায়ন করবে, এটাই স্বাভাবিক। এই বাতিল জাতি তারা জুলুমের, এই জালেম সম্প্রদায় তারা জুলুমের সীমানা যত পার করবে, জুলুম যত বেশি হবে, তত মাজলুমের নুসরত আর সাহায্য আল্লাহর পক্ষ থেকে তত নিকটবর্তী হবে। কথায় আছে, রাত্রি যত গভীর হয় ভোরের আভাস তত কাছে আসে। মায়ের প্রসব ব্যথা যত বেশি হয়, সন্তান দুনিয়াতে আসার সময় তত কাছে আসে। এই জালেমের জুলুম যত বেশি হবে, ঠিক ওই সময় আল্লাহর নুসরত তত কাছে আসবে। প্রত্যেকটা যুগে যুগে যখন রাসূলকে হত্যা করতে চাইছে, একেবারে রাসূলকে হত্যা করে ফেলবে, ওই সময় আল্লাহ তাআলার নুসরত চলে আসছে, সারা দুনিয়ার মধ্যে ইসলামকে ছড়ায় দিচ্ছে। যখনই এই ফ্যাসিবাদ জালেম সরকার উলামায়ে কেরামদের উপর এভাবে অত্যাচার আর নির্যাতন শুরু করছে, আল্লাহর নুসরত তখনই চলে আসছে। এই 2024 সালে তাদেরকে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছে। তারা দেখেন পৃথিবীর কোনো দেশে গিয়ে শান্তি নাই। কেন? তাদের অপরাধ কি? তারা ইসলামের বিরোধিতা করছে। তাদের অপরাধ কি? তারা উলামায়ে কেরামের বিরোধিতা করছে। তাদের অপরাধ কি? তারা হক কথাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, যার ফলে আজকে তাদের এই অবস্থা। এই জন্য বাংলার মুসলমান কান খুলে শুনে রাখো, ইসলাম নিয়ে চিনিমিনি খেলবা, ইসলামের যে হুকুম আছে ওই হুকুমগুলা বিকৃত করে দেওয়ার চেষ্টা করবা, উলামায়ে কেরামদের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলবা, দুনিয়ার জীবনে তোমাদের বেশি তাই হবে না। এমন এক সময় আসবে তোমাদেরও পরাজয় বরণ করে নিতে হবে। এমন এক সময় আসবে তোমাদেরকেও এই খুনি হাসিনার মতো লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হবে। অতএব আজ থেকে সাবধান, মুসলমান হও, মুসলমানদেরকে ভালোবাসো, কিন্তু মুসলমান বিরোধী কখনো হবে না। ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্মকে ভালোবাসো, কিন্তু ইসলাম বিরোধী কখনো হয় না। যদি ইসলাম বিরোধী হও, দুনিয়াতেও সন্তানের হাতে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, সন্তান তোমাকে হত্যা করবে। যদি ইসলাম ধর্মের বিরোধিতা করো, আখেরাতে তোমার জন্য একেবারে চিরস্থায়ী জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। দুনিয়াতে শান্তি নাই। দেখেন যারা ইসলাম বিরোধিতা করছে, এই পর্যন্ত যারা উলামায়ে কেরামদের বিরোধিতা করছে তাদের খোঁজ নিয়ে দেখেন, মিডিয়া তো আছে বর্তমান, ইন্টারনেটে চার্জ দিয়ে দেখবেন তাদের অবস্থা। তারা জুলুমের চূড়ান্ত সীমায় পৌঁছেছে। এখন দেখেন তাদের অবস্থা, এক বেলা খাওয়ার মতো অবস্থা নাই। কেন? ইসলামের বিরোধিতা করছে। অতএব ইসলামের বিরোধিতা করতে যাবেন না, দুনিয়া শেষ হয়ে যাবে, আখিরাত তো আছে।
আজকে আপনি ইসলাম বিরোধী হয়ে যাবেন, আজকে আপনি উলামায়ে কেরাম বিদ্বেষী হয়ে যাবেন, দুই দিন পর যখন আপনি মৃত্যুবরণ করবেন আপনার অবস্থাটা কেমন হবে একটা বার চিন্তা করেন। যেই জায়গায় যাওয়ার পর ইসলাম হলো সবচাইতে বড় হাতিয়ার ওই কবরের আযাব থেকে আপনাকে রক্ষা পাওয়ার জন্য। ইসলাম হলো একমাত্র হাতিয়ার হাসরের মাঠ থেকে আপনার রক্ষা পাওয়ার জন্য। ইসলাম হলো একমাত্র হাতিয়ার ওই জান্নাতে আপনাকে যাওয়ার জন্য। আমরা মুসলমান দুনিয়াতে আসছি, উদ্দেশ্য তো একটাই যে দুনিয়াতে কিছু কামাই করে আমরা যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। এখন যদি আমরা আল্লাহর সন্তুষ্টি বিপরীতে আমরা যদি আল্লাহর অসন্তুষ্টি নিয়ে কবরে যাই, আমাদের অবস্থাটা কেমন হবে একটা বার চিন্তা করুন। কোনো গতি নাই। দুনিয়াতে তো লানত আর লাঞ্ছিত আছে, দুনিয়াতে তো আপনার অপদস্থ হতে হবে, আখিরাতে যাওয়ার পর আপনার যে অবস্থা হবে, আপনাকে দুনিয়াতে 60 বছর 70 বছর জিন্দেগি দিছে, এই জিন্দেগির প্রশ্ন তো আপনাকে করা হবে। আপনাকে তো জিজ্ঞাসা করা হবে যে আপনি দুনিয়াতে থাকাকালীন আমি আল্লাহর নাজ নিয়ামত ভক্ষণ করছো, আমি আল্লাহ এত নিয়ামত দিছি, শ্বাস দিছি, চোখ দেখার জন্য চোখ দিছি, চলার জন্য পা দিছি, কথা বলার জন্য মুখ দিছি, কোনো কিছু ধরার জন্য হাত দিছি, তুমি হাত কোন কাজে ব্যয় করছো? তুমি হাত উঠাইছো আমি আল্লাহর ইসলাম প্রচারকারী উলামায়ে কেরামদের উপর, তুমি এই মুখ ব্যবহার করছো আমি আল্লাহর ধর্ম ইসলামকে প্রচারকারী উলামায়ে কেরামদের উপর, তুমি এই পা দিয়ে হেঁটে গেছো উলামায়ে কেরামদের বিরুদ্ধে বিভিন্ন সমাবেশ করার জন্য। ওই সময় আপনি কি উত্তর দিবেন? আপনার উত্তর দেওয়ার কোনো কিছু থাকবে? দুনিয়াতে পাঠাইছে আল্লাহ, দুনিয়াতে খাও, দুনিয়াতে পড়ো, দুনিয়াতে আল্লাহর ইবাদত করো, কিন্তু আল্লাহর বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী হওয়ার জন্য তো দুনিয়াতে পাঠাই নাই। আপনি দুনিয়াতে আসছেন, আপনার প্রয়োজন মেটান, আপনার প্রয়োজনে যা কিছু লাগে আল্লাহ তাআলা কোনো কিছু দিতে কম করছে, সব দিছে। সব দেওয়ার পরেও যেই বান্দা আল্লাহর বিরোধিতা করে, যেই বান্দা ইসলামের বিরোধিতা করে, যেই বান্দা কোরআনের বিরোধিতা করে, ওই বান্দাটা কবর আর হাসরে যাওয়ার পর তার পরিস্থিতিটা কেমন হবে, সে কি উত্তর দিবে? আপনি বিএনপি, ভালো কথা, বিএনপি আপনি দল পালন করেন না, আপনি আওয়ামী লীগ, ভালো কথা, আপনি আওয়ামী লীগ পালন করতেন, ঠিক আছে, আপনি জামাত ইসলাম, জামাত ইসলাম আপনার দল পালন করেন, কিন্তু যখনই আপনার পরিচয় ইসলাম দিতে আসবে তখন আপনি বিএনপি কে চিনবেন না, তখন আপনি আওয়ামী লীগকে চিনবেন না, তখন আপনি জামাত ইসলামকে ভুলে যাবেন। তখন আপনার পরিচয় হতে হবে একটা, আমি মুসলমান। আমার নবীর উপর যখনই কোনো আঘাত আসবে, আমার নবীর ইজ্জত নিয়ে যখনই কোনো কাফের আর ছিনিমিনি খেলবে, তখন আমার পরিচয় একটা হবে, আমি মুসলমান, আর আমার দায়িত্ব একটা হবে ওই শাতেমে রাসূলকে দুনিয়ার জীবন থেকে কিভাবে বিদায় করা যায়, এটাই হবে আমার কর্তব্য। কিন্তু আজকে তাকায় দেখেন, আজকে 99% মুসলমানের দেশ, মুসলমানের দেশের থেকে কোরআন নিয়ে বিভিন্ন কটূক্তি করে, ইসলামের বিধান নিয়ে কটূক্তি করে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, এত মুসলমান থাকা সত্ত্বেও তাদের কোনো ক্ষতি হয় না, তাদের কোনো প্রতিবাদ করা হয় না। এত মুসলমান থাকা সত্ত্বেও তাদেরকে বিচারের আওতায় আনা হয় না। কারণ কি? তারা এই কাফেরদের দূষর, তারা এই বাংলাদেশে যে খুনি হাসিনা ছিল, ওই খুনি হাসিনার এজেন্ট হয়ে তারা কাজ করত, যার ফলে তারা ইসলাম বিদ্বেষী বিভিন্ন কাজ করার ফলেও তাদেরকে কোনো কিছু করা হতো না। কারণ খুনি হাসিনা তো ছিল ভারতের দালাল, সে তো ভারতের কথায় উঠতে বসত। যদি ওই এজেন্টকে, ওই কাফেরদের এজেন্টকে যদি সে কোনো ক্ষতি করে, সে কোনো বিচারের আওতায় আনে, তাহলে তাকে তো আবার বিচারের আওতায় আসতে হবে, তাকে তো আবার জবাবদিহিতা করতে হবে। এই ভয়ে কাজ করত মুসলমান। এখন থেকে স্পষ্ট পয়গাম, খুনি হাসিনা চলে গেছে, এই জালেম সরকার বিদায় হয়েছে, দ্বিতীয়বার কোন জালেম সরকার যেন এই বাংলার জমিনে আর না আসতে পারে, এর জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। এখন থেকে আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। ওয়াজ মাহফিলের মধ্যে উলামায়ে কেরাম যখন আলোচনা করবে, কোন হাসিনার দালাল, কোন এই নাস্তিকদের দালাল, কোন শাতেমে রাসূল, কোন অপরাধী আর এই জালেমরা, তারা যেন ওই আলেমকে কোনোভাবে বাধা দিতে না পারে, কোনোভাবে তারা যেন এই কথা বলতে না পারে। মাহফিল হলো ইসলামী কথা বলার জায়গা, মাহফিল হলো কোরআন হাদিসের কথা বলার জায়গা। অতএব কোরআন হাদিসের কথা বলেন, আর রাজনীতি বিষয়ে এখানে আলোচনা করবেন না। এই কথা বলার আগে ওই জালেমের জিহ্বা কেটে দিতে হবে। আর সময় নাই, এখনই সময়। এখন থেকে দেশকে যেভাবে গড়ার পরিপূর্ণভাবে গড়তে হবে, তাহলে আপনি একমাত্র প্রকৃতপক্ষে মুমিন হতে পারবেন, প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবেন। আপনার মুসলমানের পরিচয় তখনই আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। কোন ব্যক্তি যদি কোনো অসৎ কাজ, কোনো খারাপ কাজ, কোনো অন্যায় কাজ দেখে, সর্বপ্রথম কাজ হবে সে তার হাত দ্বারা তাকে বাধা দিবে। এখন আমার হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা নাই, আমার থেকে সে শক্তিশালী বেশি, তাহলে কি করতে হবে? ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি তার হাত দ্বারা প্রতিহত করার কোনো ক্ষমতা না থাকে, দুই নাম্বার যে রাস্তা, তা সে মুখ দ্বারা তাকে প্রতিহত করবে, তাকে বাধা।